Hello guys, welcome to Pinki vlog channel. তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আইছি, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো। তো আজকে প্রায় অনেক দিন পরে যামু Buddha mandir e। অনেক দিন ধরে প্ল্যান করতেছে কিন্তু যাওয়া হইতাছে না, তো ভাবছি ওখানে যামু। আর বৃষ্টিও হইতাছে, তো একটু বৃষ্টি কমছে, অনেকক্ষণ বয়ে রয়েছে, তো একটু বৃষ্টি কমছে তখন বাইরে রয়েছি, প্রায় পাঁচটা বাজতেছে বাইরে রয়েছি। আর দেখো রাস্তার কি অবস্থা, একদম প্যাক প্যাক হয়ে রয়েছে। তো এই যে Buddha mandir সামনে দেখো আয়া পড়ছি, আর সামনে দেখো মাটি একদম কাইটটা সমান করেছে, আগে অনেক উঁচা ছিল। তো এই যে আমার বান্ধবী তাই আর দুইজন আছে তারাও আইতাছে। আর কি কমু, অনেক দিন পরে আজকে Buddha mandir আইছে, প্রায় তিন চার মাস পরে Buddha mandir আইছে। আর দেখো উঠতে আসছে উঠতে আসছে, রাস্তা শেষ হতো না যে উঁচা টিলা, তো এই যে উঠতে আসছে উঠতে আসছে দেখতে থাকো। মোটামুটি দেখো আয়া পড়ছি উপরে। আর এই দেখো সামনে দুইটা মূর্তি বানায় রাখছে পাথর, কত সুন্দর করে। আর ওখানে আবার উপরে উঠতেছি, তখন উপরে উঠেছে তোমরা দেখাবো, তো তোমরা দেখতে থাকো। এই যে মূর্তি পাথরের বুদ্ধ, কি সুন্দর লাগে দেখতে। আর এই যে মন্দিরটা, তো দেখো তারা এখানে আগের দিন বুদ্ধ পূর্ণিমা গেছিল, তো আমরা পরের দিন আইছি। আর দেখো এখানে পরিষ্কার মানে সুরা দিতে আছে। এই যে মন্দিরটা, তো ওখানে সন্ধ্যার পূজাটা দিছে, আর ওখানে বন্ধ করে রাখছে দরজা। তো এই যে ভিতর থেকে তুমি বাইরের থেকে দেখাইতেছি। আর এই যে সাইডে দেখো, আর মোটামুটি বৃষ্টি দেখো একদম ভিজা ভিজা রয়েছে। আর এই যে ঘরটা, এইটার কথা কি কমো, আর কি একটা শান্তি লাগে এই ঘরটার ভিতরে বইতে। আর এটা এখান থেকে পুরাটা ভিউ দেখা যায়, খুবই ভালো লাগে এখানে, মানে একদম শান্তির একটা জায়গা, খুবই ভালো লাগে এখানে বসে এসে অনেকক্ষণ গল্প টল্প করছি। আর এই যে নতুন জামাই, তো নতুন জামাই আইসে ভোর রয়ে এসে, তো সবাই মিলে অনেকক্ষণ গল্প টল্প করলাম। আর এই দেখো এখান থেকে যে ভিউটা তোমরা দেখো, ভিউটা দেখাইতেছে কত সুন্দর লাগতেছে ভিউটা। আর একটু একটু বৃষ্টি পড়তেছে, কি সেরা লাগতেছে দেখতে, খুবই ভালো লাগে। তোমরাও আইও Buddha mandir e। হুম আর এখানে দেখো আমি একটু একটু বৃষ্টি দিয়ে এসে একটু ইতান করতেছি। আর আমার বৃষ্টি ভিজতে, হালকা বৃষ্টি ভিজতে খুবই ভালো লাগে। আর বয়ে রয়েছি অনেকক্ষণ, আর মোটামুটি হয়ে যেতেছে, আর একটু সন্ধ্যা হয়ে যেতেছে, তো আমরা একটু পরে বাইরে যাবো গা। দেখো বাইরেতে বাইরেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে গা। তো দেখো আয়া পড়ছি বাড়ি, তার একটু ভিজে গেছি গা, আইতে সময় একটু বৃষ্টি হইতেছিল, দেখো ভিজে গেছি গা।
বাড়িতে আয়া পড়ছি, আর যে একটা বৃষ্টি হইতাছে, ভিজে ভিজে শেষ পুরা।
আর আজকের ব্লগটা এখানে শেষ করতেছি, তো আবার দেখা হইব তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
তো যে একটা বৃষ্টি হইতাছে, আয়া পড়ছি বাড়ি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি।
তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।